কিছু একটা করেন স্যার দিন হয়ে গেল আমার ছোট্ট মেয়েটা ওই নোংরা বারান্দায় পড়ে আছে জুতোর দোকানের সামান্য মাইনের নিকুঞ্জ তার আদরের মেয়ে মামনির কঠিন অসুখ ডায়ালিসিস করাতে হবে পাড়ার এম দয়ালু হাতে চিঠি দিয়েছেন মন্ত্রী সিএ কে তিনি চিরকুট পাঠিয়েছেন আরেক আমলাকে আমলা নোট পাঠিয়েছেন হাসপাতালের সুপারকে কিন্তু গত কদিনে নিকুঞ্জ সমস্ত বেগ আর উৎকণ্ঠাকে তুচ্ছ করে সে নোট পৌঁছায়নি হাসপাতালে নোট গেলে বিনা খরচে মামুনির ডায়ালিসিস করা হবে গরিব নিকুঞ্জ সারাদিন দোকানে মানুষের পায়ে জুতো পরায় অন্যমনস্ক কাজে ভুল হয়ে যায় বারবার মালিক ধমক লাগায় এক একটা নধুর পায়ে জুতো পড়াতে পড়াতে নিকুঞ্জোর ইচ্ছা হয় পয়সাওয়ালা খদ্দরের পা দুটো চেপে ধরে বলে স্যার আমার একমাত্র মেয়ে পয়সার অভাবে হাসপাতালের নোংরা বারান্দায় একা পড়ে রয়েছে তার চিকিৎসা হচ্ছে না দিন না স্যার কয়েক হাজার টাকা আমি সারা জীবন আপনার গোলাম হয়ে থাকবো দুটোর সময় ছুটি নিয়ে কলকাতার ডাকসাইডে জ্যাম ডেঙ্গিয়ে অসংখ্য মানুষের ভিড়ে দিয়ে নিকুঞ্জ রাইটার্সে পৌঁছায় হাঁপাতে হাঁপাতে বাবুর টেবিলের সামনে দাঁড়ায় মতো বাবুটি বললেন আজ আর হবে না দাদা কেন জানেন না নাগাল্যান্ডের পশুমন্ত্রীর মৃত্যুতে আজ আমাদের হাফ ছুটি ঘোষণা করা হয়েছে ও তাহলে কাল কালো হবে না কাগজ পড়ে না নাকি প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে কাল পূর্ণ দিবস ছুটি তাহলে পরশু নিকুঞ্জ ব্যস্ত হয়ে ওঠে পরশু শনিবার তারপর রবিবার আপনি একবারে সোমবার আসুন সোমবার মানে আরো চারটি দিন বাকি তলিয়ে যেতে থাকে নিকুঞ্জ যেতে যেতে তার কানে বারবার ভেসে আসে কণ্ঠস্বর বাবা আমার ছুটি হবে মামুনির আমি কবে বাড়ি যাব বাবা হঠাৎ নিকুঞ্জের মাথায় যেন আগুন জ্বলে ওঠে দুর্বল দুর্বলভুক্ত শীর্ণ শরীরে হঠাৎই যেন জ্বলে ওঠে ভয়ন করতে বারান্দা দিয়ে থাকে নিকুঞ্জ আর ছুটতে সোজা গিয়ে নিকুঞ্জ ঢুকে ডাল প্রাচীন এক বন্দুকের দোকানে আগুন জ্বলছে তখন নিকুঞ্জর মাথায় ধূমকেতুর মতো নিকুঞ্জ চিৎকার করে বলতে থাকে আমাকে একটা বন্দুক দিন আমাকে একটা বন্দুক দিন চা থেকে হাজার হাজার গুলি বের হবে আমি সমস্ত নেতা প্রাক্তন মন্ত্রী কর্তাদের গুলি করে মেরে ফেলবো তারপর সারা দেশে একদিনই রাষ্ট্রীয় শোক একদিনই ছুটি আর তারপর আমার মামুনি ডায়ালিসিস দোকানের দারোয়ান ঘাট ধরে নিকুঞ্জকে বের করে দেয় নিকুঞ্জ ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে হাসপাতাল হঠাৎ ঝপ করে লোডশেডিং মতো নিকুঞ্জর চোখের সামনে সবকিছু অন্ধকার হয়ে যায় মামুনির বিছানাটা খালি মামুনি কোথায় কোথায় আমার মামনি অনেক রাতে ভাড়া করা ম্যাটারোরে একটি খাটিয়ায় মামনিকে শুয়ে দূর মফসলের বাড়ির পথ ধরে নিকুঞ্জ সারাটা রাস্তা পূর্ণিমার চাঁদ আলো ধরালো মামনির মুখে এক আকাশ নক্ষত্র আর তারা আলো বিছিয়ে রাখলো মামুনির ঘরে ফেরার পথে আর নিকুঞ্জ শুনতে পেল নক্ষত্র চাঁদ তারা সবাই বলছে আমাদের ছুটি নেই আমরা আলো নিকুঞ্জ রেখেছি তোমার মামুনির জন্য আমরা আলো রেখেছি ভোরের আলো তখন সবে ফুটেছে ম্যাটারোর ভ্যান এসে থামলো নিকুঞ্জর বাড়ির দরজায় নিকুঞ্জর বউ পাগলের মতো ছুটে এলো এনেছ আমার মেয়েকে এনেছ পাথর হয়ে যাওয়া নিকুঞ্জ তুমুল কান্নায় ভেঙে পড়ে আর বারবার বলতে লাগলো তোমার মামনির ছুটি হয়ে গেছে তোমার মামনির ছুটি হয়ে গেছে তোমার মামনির